শিলচরে বহু শ্রমিকের কাজ চলে গেল একসাথে, বাইরে থেকে আনা হলো শ্রমিক। ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল অর্থাৎ 1 ফেব্রুয়ারি শিলচর রামনগরের আমুল কোম্পানির সিএনএফ হস্তান্তর হয় সিটি এর কাছে। তারপর দিনই অর্থাৎ 2 ফেব্রুয়ারিতে বিগত 30 বছর থেকে কর্মরত শ্রমিকেরা বিপদগ্রস্ত হয়ে যায়, তাদের কর্ম চলে যায়। ভূমিকা জানিয়েছেন, তাদের কর্মসংস্থান ফিরিয়ে না দিলে তারা আন্দোলন চালিয়ে যাবেন। শিলচর থেকে সাংবাদিক রাজুদের প্রতিবেদন, NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
সমস্যা আমরা এখানে আজকে ধর্মঘট করছি যে আমরা এখানে পুরানা পুরানা শ্রমিক আজকে 30 বছর থেকে কাজ করে, আমি তো করার প্রায় 10 বছর হয়ে গেছে। কিন্তু আমরা যে সিএনএফ পুরান সিএনএফ বিমলেন্দু রায়, তাই নিয়ে আসলো আমরা প্রথম সিএনএফ, তো তাই নিয়ে কাজটা ছাড়ি দিছে। আমরা আজকে জানতে পারলাম, তাই নিয়ে কইছে না তারা নতুন সিএনএফ নিছে, তারা লেবার লই আইছে। তো আমরা যে এখানে 30 জন 40 জন মানুষ ধরে কাজ করি আজকে আমরা কি করব? আমরা তো ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, আমরা আজকে কই যাই? এটা লেগে আমরা আজকে আন্দোলন করছি, ধর্মঘট করছি।
তোমরা এই আন্দোলন চালাইয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই আন্দোলন চালাই যাব যতদিন আমরা দাবি না মানছি, আমরা কোনো রাস্তা কোনো হাল না বাড়িছে, আমরা এটা চালাই যাম।
আমরা চালাই যাবো যত সময় কাজ না পাই।
মালিক পক্ষের কোনো আলোচনা আইসেনি আপনি?
না, আমরা কাছে কোনো আলোচনা আইছে না।
কেউ আইছে না
মালিক পার্টি আজকে সকালে কইছে যে এই যে তারাই তোমরা রাখছে না, বাস হতাখানি কইছে, তারা লেবার কাজ করার মানুষ আছে।
আমরা কাছে কেউ।